এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এক্সেলের তৃতীয় পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এক্সট্রিমলি সরি, আবারও হচ্ছে একটু গ্যাপ পড়ে গেল, কারণ আমি একটু সিক ছিলাম, তাই ভিডিও এডিট করে হচ্ছে ভিডিও শুট করা, এডিট করা এগুলো একটু লেট হচ্ছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে একদম শর্টকাট টেকনিক দেখাবো। মানে আমরা সবাই জানি মাইক্রোসফট ওয়ার্ড, Excel, পাওয়ার পয়েন্ট এগুলো ইউজ করতে গেলে আমাদেরকে ব্যবহার করতে হবে কিবোর্ড শর্টকাট, ঠিক আছে? আমাদের দৈনন্দিন দিনের কাজগুলোকে আমরা যখন কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ইউজ করব এই সকল মাইক্রোসফট ওয়ার্ডের কাজগুলা, তখন আমাদের কাজগুলা অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে যে কিবোর্ড শর্টকাট তো আমরা জানি বা হচ্ছে খুব ইজি, আমরা অনেকেই জানি, এগুলা না দেখালেও হয়। কিন্তু মানে আমি আজকে যে কিবোর্ড শর্টকাট গুলো দেখাবো এর মধ্যে থেকে ম্যাক্সিমাম হয়তো আপনি জানেন, কিন্তু যেগুলো জানেন না এগুলোই হয়তো আপনার কাজে লাগতে পারে, ঠিক আছে? আমি রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। তো চলেন শুরু করি মাইক্রোসফট এক্সেলের তৃতীয় পর্ব। আমি হচ্ছে শিটে চলে যাই। আজকে আমাদের পর্বে কি আছে দেখি। আজকে আছে Microsoft Excel keyboard shortcut keys. আমরা আজকে কিবোর্ড শর্টকাটে সকল কিছু দেখবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমেই আছে ওপেন Excel কিবোর্ড শর্টকাট। আচ্ছা, আমরা এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে আমরা Excel হচ্ছে ক্লিক করে, এক্সেলে ক্লিক করে আমরা হচ্ছে মানে ওপেন করতে পারি, ঠিক আছে? এটা খুব ইজি, এটা সচরাচর সবাই করে, প্রায় 95% মানুষ এটা করে। কিন্তু আমরা যেহেতু সম্পূর্ণটা নতুন করে শিখছি, জানছি, তাই আমাদের খুঁটিনাটি অনেক কিছু জানা লাগতে হবে, ঠিক আছে? আমরা হচ্ছে একদম A to Z, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই পর্বে আপনাদেরকে একদম A to Z সবকিছু আমি শেখাবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা ইউজ করি আর না করি এটা আমাদের জানা দরকার যে কিভাবে শর্টকাটের মাধ্যমে এক্সেলটা ওপেন করা যায়। তো এখানে দেখেন আমি এখানে দিয়েছি উইন, উইন মানে উইন্ডোজ। আমাদের প্রত্যেকের কিবোর্ডের মধ্যে উইন্ডোজ আছে, উইন্ডোজ শিফট তারপর হচ্ছে কন্ট্রোল অল্টার এক্স, এই সবগুলো একসাথে ওপেন মানে একসাথে ক্লিক করলে আমাদের হচ্ছে মানে কিবোর্ড শর্টকাটটা যদি আমরা একসাথে ক্লিক করি তাহলে এক্সেলটা ওপেন হবে। চলেন অ্যাপ্লাই করে দেখি। প্রথমে রয়েছে কি উইন্ডোজ, তারপর রয়েছে কি শিফট, তারপর রয়েছে কন্ট্রোল, দেন অল্টার, দেন এক্স। এই যে দেখেন ওপেন হয়ে গেছে। এখন অনেকে ভাবতে পারেন যে এটা একটু হচ্ছে মানে হ্যাসেল, মানে অনেক কিছু ক্লিক টিক করতে হয়। আচ্ছা ঠিক আছে, যদি আপনারা এটা মানে হচ্ছে ক্লিক করতে না চান এটা আপনাদের বিষয়, আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে শেখানো, জানানো, এজন্য আমি আপনাদেরকে শর্টকাট টেকনিকটাও দেখালাম, ঠিক আছে? ওকে, তো তারপরে যাই, আমরা তো ওপেন করলাম Excel. এখন Excel ওপেন করলেই হবে না, এক্সেলের মধ্যে কি কি কাজ আছে এখানে দেখেন আমি সম্পূর্ণটা দিয়েছি, এগুলো আমরা এখন দেখবো, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমেই আছে কি ক্লোজ এ ওয়ার্কবুক। আচ্ছা, আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে এক্সেলের যে শিটটা, আমি এক্সেলে যাই, এই যে এক্সেলের যে শিটটা রয়েছে, এই শিটটাকে কি বলে? এই শিটটাকে বলে হচ্ছে ওয়ার্কবুক, ঠিক আছে? আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে এই যে এগুলা কি, হ্যাঁ, আপনি যদি বলেন সেল বা রো কলাম, এগুলো যদি বলেন তাহলে কিন্তু ভুল হবে। এই টোটালটাকে বলা হয় ওয়ার্কবুক। যেহেতু আমরা এখানে ওয়ার্ক করব, এই জন্য এই টোটালটাকে বলা হয় এক্সেলের ওয়ার্কবুক, ঠিক আছে? ওকে, তো এই ওয়ার্কবুকটা যখন আমরা ক্লোজ করব, হ্যাঁ, শুধুমাত্র ওয়ার্কবুকটা ক্লোজ হবে। আপনারা দেখেন এই যে টোটালটা কিন্তু না, হ্যাঁ, এটা হচ্ছে এক্সেলের ইন্টারফেস। প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা নাম রয়েছে, এখানে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা নাম রয়েছে। হ্যাঁ, আপনি টোটালটাকে যদি মনে করেন ওয়ার্কবুক, তাহলে কিন্তু ভুল হবে। এখানে এই যে টোটাল যে সেলগুলা রয়েছে, হ্যাঁ, টোটাল সেলগুলাকে বলা হয় ওয়ার্ক। এই ওয়ার্কবুকটা আমরা যদি ক্লোজ করতে চাই, শুধু ওয়ার্কবুকটা যদি ক্লোজ করতে চাই, তাহলে এখানে আমাদের কিবোর্ড রয়েছে। কিবোর্ড কি? Control W। আচ্ছা, আমরা অ্যাপ্লাই করে দেখি, কন্ট্রোল ডাব্লিউ, কন্ট্রোল ডাব্লিউ। এই দেখেন সম্পূর্ণটা রয়েছে, ইনেবল অবস্থায় রয়েছে, তারপর রয়েছে, কিন্তু ওয়ার্কবুকটা চলে গেছে, ঠিক আছে? এখন যদি আমাকে এই ওয়ার্কবুকটা আমি যদি হচ্ছে ফিরিয়ে আনতে চাই, তাহলে এই যে ওপেন এ ওয়ার্কবুক, এখানে কিন্তু নিউ দেই নাই, একটা হচ্ছে নিউ, একটা হচ্ছে শুধু ওয়ার্কবুক, মানে আমি যেটা এখন ক্লোজ করেছি শুধু সেটা আসবে। আর যদি নিউ ওপেন করতে চাই তাহলে ওতে ক্লিক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে ওপেন এ ওয়ার্কবুকে ক্লিক করলে কন্ট্রোল এন এ ক্লিক করতে হবে। আমি এখানে যাই, দেন কন্ট্রোল এন এ প্রেস করি, এই যে দেখেন যেটা চলে গেছে ওইটা আসছে, নতুনটা কিন্তু আসেনি। আর যদি নতুনটা আনতে চাই তাহলে কন্ট্রোলে প্রেস করে ওতে প্রেস করব। হ্যাঁ, এই যে দেখেন নতুন বলতে কোনটা, মানে আপনি এর আগে যেগুলা সেভ করে রাখছেন ওইগুলো ওপেন করবেন, ঠিক আছে, রিওপেন করবেন। তো সেক্ষেত্রে এখানে দেখেন এই যে এখানে আমার এক্সেলের যে ওয়ার্কবুক গুলো রয়েছে এগুলো আমি ওপেন করতে পারবো। ওকে, আমি এখন ওপেন করছি না, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, তারপরে যাই, তারপরে হচ্ছে গো টু হোম ট্যাব। আচ্ছা, ধরেন আপনি হচ্ছে ফর্মুলাতে আছেন, হ্যাঁ ফর্মুলাতে আছেন, এখন আপনি চাচ্ছেন হোম ট্যাবে যাবেন, কাজ করা অবস্থায় হোম ট্যাবে যাবেন। তো সেটার জন্য আমাদের কি করতে হবে, অল্টার এইচ প্রেস করতে হবে, অল্টার এইচ। ওকে, আমরা যাই অল্টার এইচ, অল্টার এইচ প্রেস করলাম। এই যে দেখেন আমাকে কোথায় নিয়ে গেছে, ফর্মুলা থেকে ডিরেক্ট আমার কিন্তু এই যে সিলেক্ট অবস্থায় ডিরেক্ট আমাকে হোম পেজে নিয়ে চলে গেছে, ঠিক আছে, হোম পেজে ডিরেক্ট নিয়ে চলে গেছে। এরকম ভাবে আপনারা দেখেন এখানে আমি দিয়েছি, আমি সবগুলো দেখাচ্ছি না, আপনারা এরকম ভাবে নিতে পারেন। এই যে দেখেন এখানে হোম ট্যাব রয়েছে, এছাড়া রয়েছে আরো দেখেন এখানে এই যে গো টু ইনসার্ট ট্যাব, হ্যাঁ, ভিউ ট্যাব, ফর্মুলা ট্যাব, এগুলার শর্টকাট রয়েছে। আচ্ছা, তারপরে যাই আমরা, এগুলা সিমিলারই, হ্যাঁ। তারপরে আরেকটা কি আছে, সেভ, হ্যাঁ, সেভ ওয়ার্কবুক। আমরা সবাই জানি যে মাইক্রোসফট ওয়ার্ডে, সরি মাইক্রোসফট মানে অফিস এক্সেলে যতগুলা অ্যাপ রয়েছে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট, সবগুলাতে সেভ করার জন্য আমাদের কন্ট্রোল এস এ প্রেস করতে হবে, ঠিক আছে। কন্ট্রোল এস এ প্রেস করার পরে আমরা কোথায় এটাকে ডাউন মানে সেভ করতে চাচ্ছি সেই সেভ এস টাইপের নামটা দিতে হবে, দেন হচ্ছে ফাইল নেমটা দিতে হবে, ঠিক আছে। এটা দেওয়ার পরে আমরা সেভে ক্লিক করলে সেভ হয়ে যাবে। ওকে, আমি আর করে দেখাচ্ছি না, আপনি জাস্ট শর্টকাট গুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে এগুলো কাজে লাগাবেন। তারপরে সিলেক্ট অল, আমরা প্রত্যেকে জানি যে কন্ট্রোল এ তে প্রেস করলে সম্পূর্ণ ওয়ার্কবুকের সম্পূর্ণটা সিলেক্ট হবে। এই যে সম্পূর্ণটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তারপর আর কি কি আছে দেখেন, আন্ডু রিসেন্ট অ্যাকশন, এটা আমরা জানি প্রত্যেকে যে আমরা যদি কোনো কিছু ভুল করে লিখে ফেলি, আমরা যদি ভুল করে এখানে দিলাম, এরকম ভাবে লিখতেছি, লেখার পরে হঠাৎ করে এটাকে আমি কেটে দিলাম, ভুল করে কেটে গেল। এখন আমি এখানে কি লিখেছি, আমি অনেক মানে আমি কি লিখেছি আমার মনে নাই, সেটার জন্য আমাদের কি করতে হবে, আমরা উপর থেকে আন্ডু দিতে পারি অথবা কন্ট্রোল জেড, আচ্ছা কন্ট্রোল জেড প্রেস করলে আমাদের মানে পূর্বে যা লিখেছি সেটা আমরা আবার ফিরে পাবো, ঠিক আছে, ওকে। এই শর্টকাট গুলা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনে অনেক কাজে লাগে, ঠিক আছে, এই জন্য আপনাদেরকে বেশি করে দেখানো। তারপরে আন্ডু তো গেল, এখন কপি পেস্ট অ্যান্ড কাট, এটার ব্যবহারটা আমি একবারে দেখাচ্ছি আপনাদেরকে, একটু জুম করে নিই তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, ধরেন আমি এখন এখানে হচ্ছে এই জিনিসটা লিখেছি, এখন আমি এই জিনিসটাকে কপি করব, তাহলে কন্ট্রোল সি তে, এটা আমরা সবাই জানি, কন্ট্রোল সি তে প্রেস করে কপি করতে পারবো, ঠিক আছে। আচ্ছা আমি আবার দিই, কন্ট্রোল সি তে প্রেস করে, এই যে দেখেন কপি যে হয়েছে কিভাবে বুঝবো, এই যে দেখেন পুরোটা সিলেক্ট হয়েছে, ঠিক আছে। আচ্ছা কপি করার পরে এই জিনিসটাকে এখন আমি পেস্ট করব, তো চাচ্ছি আমি এখানে এসে আমি কন্ট্রোল ভি তে প্রেস করে সেম টু সেম এখানেও থাকবে এখানেও থাকবে, এটা হচ্ছে কপি পেস্টের সিস্টেমটা। এখন আপনি যদি মনে করেন যে না এই জিনিসটা এখানে না থেকে শুধু এখানে থাকবে, তাহলে কিভাবে করব? তাহলে করব হচ্ছে ধরেন এখানে কপি অবস্থায় আছে, হ্যাঁ, তো আমরা এটাকে কপি করব, কপি না করে আমরা এখান থেকে কাট করব। কি করব? কাট করব। আমরা কপি করে পেস্ট করলে হবে না, আমাদেরকে কাট করে পেস্ট করতে হবে, ঠিক আছে। তো কাট করার জন্য আমরা এখানে দেখেন আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে কাট হচ্ছে কন্ট্রোল এক্স, ঠিক আছে। তো আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাই। ধরেন এটাকে আমি কন্ট্রোল এক্স দিলাম, এখানে এসে কন্ট্রোল ভি তে প্রেস করলাম, এই যে দেখেন এখন কিন্তু উপরে নাই, এখানে আছে, ঠিক আছে। এটা হচ্ছে কপি কাট পেস্টের সিস্টেম। আপনি যদি সেম জিনিসটা একই জিনিসটাকে কপি করতে চান, মানে এক জায়গায় থাকবে আরেক জায়গায় থাকবে, দুই তিনটা জায়গায় থাকবে, তাহলে আপনি কপি পেস্ট করতে পারেন। আর যদি আপনি মনে করেন যে একটা জায়গায় লিখেছি ভুল করে লিখে ফেলছি, এখন আমাকে অন্য একটা জায়গায় সেম জিনিসটাই লিখতে হবে, তাহলে ওইখান থেকে কাট করে তারপরে এনে পেস্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা এই জিনিসটা গেল। তারপরে আমরা একটু নিচে যাই। আচ্ছা রিডু রিসেন্ট অ্যাকশন, হ্যাঁ এটা আমরা দেখি। রিডু রিসেন্ট অ্যাকশন হচ্ছে আমরা আন্ডু করি না, ঠিক সেম ভাবে আমরা রিডু করব। রিডু করার জন্য কন্ট্রোল, এই যে কন্ট্রোল ওয়াই তে প্রেস করবো। কন্ট্রোল ওয়াই তে প্রেস করলে আপনার মানে আপনি যা যা লিখেছেন আগের অবস্থানে ফিরে আসবে, ঠিক আছে। মানে ভুল করে ধরেন একটা জিনিস কেটে ফেলছেন, এটাকে আগের অবস্থা এবং পরবর্তী অবস্থা, এটাকে আন্ডু এবং রিডু বলে, ঠিক আছে, ওকে। তারপরে যাই রিমুভ অল কন্টেন্টস, এটা যদি করতে চান তাহলে সিলেক্ট করে জাস্ট ডিলিট অপশনে প্রেস করবেন।
গো টু পেজ লেআউট, এটা আমরা সবাই, আমি এর আগে হচ্ছে কি বলে হোম ট্যাবে দেখিয়েছিলাম। যে কোনোটা ট্যাবে আপনি যদি থাকেন ওইখান থেকে শর্টকাট কি দিলেই আপনাকে ওই ট্যাবে নিয়ে যাবে। তো লেআউটে যেতে গেলে অল্টার পি, তারপর হচ্ছে ইনসার্ট ট্যাবে যদি যেতে চান তাহলে হচ্ছে এন, হ্যাঁ, এরকম ভাবে আপনারা দিয়ে নেবেন। আমি আর সবগুলো দেখাচ্ছি না। তারপরে দেখেন চুজ ফিল কালার। আচ্ছা, ফিল কালারটা আনবো কিভাবে, এটা একটু ইউনিক। এখানে দেখেন অল্টার এইচ এন্ড এইচ। আচ্ছা, দুইটা এইচ কেন দেওয়া? দুইটা এইচ মানে আমাকে অল্টার প্রেস করে দুইবার এইচ প্রেস করতে হবে। আচ্ছা, এখানে আমি প্রেস করে আপনাদেরকে দেখাই, অল্টার এইচ এইচ। হ্যাঁ, এই যে দেখেন জাস্ট ফিল কালারটা ওপেন হয়ে গেছে। এই যে দেখেন ইনস্ট্যান্ট ফিল কালার ওপেন হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন ইনস্ট্যান্ট। ওকে, তারপরে সরি সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা আবার নোটে যাই। দেন এখান থেকে গো টু ইনসার্ট ট্যাব, এটা তো দেখালাম। তারপরে সেন্টার অ্যালাইন সেল কন্টেন্টস, মানে হচ্ছে আপনি এই যে আমরা হচ্ছে যে কোনো কিছু লেখার পরে সেন্টার, তারপরে রাইট, লেফট এরকম নেই না, এটারও কিন্তু শর্টকাট আছে। অল্টারে প্রেস করে HSC, হ্যাঁ HSC তে ক্লিক করতে হবে। অল্টারে প্রেস করলাম HSC, হ্যাঁ এই যে দেখেন আমারটা কিন্তু হচ্ছে মানে রাইট বাটনে ছিল, দেন সেন্টারে চলে আসছে। এই যে দেখেন, এই যে এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তারপরে দেখি কি কি আছে আমাদের এখানে। আমরা কি কি দেখলাম, সেন্টার দেখলাম। তারপরে গো টু ভিউ ট্যাব, এটা আমরা জানি ভিউ ট্যাবে গেলে যেতে গেলে অল্টার ডাব্লিউ দিতে হবে, ঠিক আছে। ফর্মুলা ট্যাব, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর ডাটা ট্যাব, এগুলো আপনারা দেখে নেবেন। তারপরে উইন্ডোজ মেনু কি অ্যাড বর্ডার্স। আচ্ছা, আমরা যখন ওয়ার্ডে কাজ করেছি তখন আপনাদেরকে বর্ডারের কাজ কিন্তু দেখিয়েছিলাম, হ্যাঁ। তো এই বর্ডারের ট্যাবটাও আপনারা শর্টকাটের মাধ্যমে ওপেন করতে পারেন। অল্টার HV, অল্টার HV। আমরা হচ্ছে এক্সেলে যাই, এখানে আসছি, অল্টার HV, এই যে দেখেন বর্ডার ওপেন হয়ে গেছে। আপনি চাইলে যে কোনো জায়গায় বর্ডারটা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। বারবার গিয়ে কোথাও গিয়ে খুঁজতে হবে না, আপনি যে শর্টকাটটা জানা থাকলে করে ফেলতে পারবেন। যারা এক্সপার্ট লেভেলে, প্রো লেভেলে, তারা শর্টকাটের মাধ্যমে সবকিছু করে, মানে কি বলে মাউসে হাতই দেয় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে hide any column and hide any row, এটা একটু মজার জিনিস, এটা আমরা এখন দেখি। আচ্ছা, হাইড করতে পারবো যে কোনো কলাম, হাইড করতে পারবো যে কোনো রো। এটা কিভাবে? কন্ট্রোল 0 আর কন্ট্রোল 9, এটা আমরা এখন দেখি। ধরেন আমার এখানে তো কলাম, হ্যাঁ, আমি এই কলামে ক্লিক করলাম এবং হচ্ছে আমি এখানে ক্লিক করলাম, দেন কন্ট্রোলে প্রেস করে জিরোতে প্রেস করলাম, এই যে দেখেন চলে গেছে, কলাম কিন্তু চলে গেছে, ঠিক আছে? এখন এটা তো কলাম গেল, এখন যদি আমি রোতে দিই, আচ্ছা রোতে ক্লিক করলাম, 4 কিন্তু সিলেক্ট অবস্থায় আছে, হ্যাঁ 4 সিলেক্ট অবস্থায় আছে। এখন যদি কন্ট্রোল 9-এ প্রেস করি, এই যে দেখেন, আপনারা একটু জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন, এই যে এখানে বাম পাশে 3-র পরে কিন্তু 5, 4 কিন্তু নাই, ঠিক আছে? এরকম ভাবে আপনার টেকনিক্যালি কিন্তু রো কলাম হাইড করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি খুবই অল্প সংখ্যক কিছু আপনাদেরকে শর্টকাট দেখিয়েছি, এবং এখানে অল্প সংখ্যক কেন দেখিয়েছি, আপনারা তো এখানে আমি মনে করি অনেকেই Excel সম্পর্কে খুবই কম জানেন, ঠিক আছে? যতটুকু না হলে না হয় এরকম। আর আমার যে সিরিজটা এখন আসতেছে আপনারা প্রত্যেকে জানেন আমি একদম বেসিক লেভেল থেকে শেখাই, মানে প্রো লেভেলে আমরা তখন যাব যখন আমরা বেসিকটা আমাদের মজবুত হবে, ঠিক আছে? হুট করে যদি আমি আপনাদেরকে এক্সেলের সব কঠিন কঠিন ফর্মুলা শেখাতে যাই তাহলে কিন্তু আপনারা পারবেন না, ঠিক আছে? সেজন্য আমি একদম সিম্পল ভাবে আপনাদেরকে ছোট ছোট জিনিসগুলোকে শিখিয়ে শিখিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই ফর্মুলা টেকনিকগুলা এবং এই যে শর্টকাট গুলা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি জানি এখানে ম্যাক্সিমাম হচ্ছে শর্টকাট আপনারা জানেন, কিন্তু তার মধ্যে থেকেও অনেক হচ্ছে শর্টকাট যেগুলো আপনারা জানেন না এবং রেগুলার প্র্যাকটিসও করেন না, ঠিক আছে? আপনারা এইগুলা প্র্যাকটিস করবেন। আমি আশা করছি আপনাদের যখন আপনারা Excel নিয়ে কাজ করবেন অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন, আপনাদের কাছে অনেক সহজ লাগবে। এবং যখন আপনি নতুন নতুন জিনিস শিখবেন, নতুন নতুন জিনিস নিয়ে কাজ করবেন, তখন আপনার কাজ করার আগ্রহ দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে? তো কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শর্টকাট টেকনিকের মধ্যে আমি আপনাদেরকে এই জিনিসগুলো দেখালাম। ওকে, তো ভিডিওর মাঝখানে আমি একটু ইন্টারাপ্ট করে বলে দিই, সেটা হচ্ছে যারা যারা নতুন কোর্স সম্পর্কে জানতে চাচ্ছেন, আবারও আমি বলছি যে নতুন কোর্স সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং যদি কোনো ভিডিও রিলেটেড কোনো কিছু জানতে চান সেটাও লিখেও আপনারা হচ্ছে আমাকে মেসেজ করতে পারেন। মানে উল্টোপাল্টা কোনো মেসেজ করবেন না যে আমাকে ফ্রিতে এটা করে দেন, ফ্রিতে ওইটা করে দেন, এটা করে দেন, সেটা করে দেন, এগুলা না। আমি যেহেতু ট্রেনার, আমি যেহেতু শেখাই, ঠিক আছে, পাশাপাশি আমি বিভিন্ন রকম কাজ করে থাকি, ক্লায়েন্টের কাজের সাথে যুক্ত আছি, তো সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো ধরনের কাজের সাহায্য লাগে সেই ক্ষেত্রে আপনাদেরকে নাম পরিচয় সবকিছু দিয়ে দেন আপনারা আমাকে টেক্সট করবেন যে কোনো হেল্পে, ঠিক আছে? ওকে, তো কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো সেশনে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো পর্বে। নমস্কার সবাইকে।